হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আজকে আমরা অসাধারণ দুটি প্রোডাক্ট নিয়ে এসেছি। গরমে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণই হচ্ছে POWER BANK. আপনি যাতায়াত করার ক্ষেত্রে অথবা আপনি লং জার্নি করার ক্ষেত্রে আপনার সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে POWER BANK. তো আমাদের এই পাওয়ার ব্যাংকের স্পেশাল কিছু কোয়ালিটি আছে, স্পেশাল কিছু ফিচার আছে যেটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে মাইক্রো টাইপ সি অ্যাপেল, আপনি যে কোনো ফোনে আপনি ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, চার্জ দিতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার মাল্টি প্রোটেকশন, মানে মাল্টি প্রোটেকশন হচ্ছে আপনার ফোন যে গরম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে বা আপনার ব্যাটারি সমস্যা হওয়ার যে একটা সম্ভাবনা থাকে, এই পাওয়ার ব্যাংকে আপনি যদি চার্জ করেন তাহলে আপনার এই সমস্যাটি হবে না। এছাড়াও হচ্ছে আপনার এটা হচ্ছে কুইক চার্জার, আপনি 20 ওয়াট থেকে শুরু করে আপনি যে কোনো ব্যাটারিতে এর উপরে আপনি মানে ফাস্ট চার্জ হবে, এটা আপনার ফাস্ট চার্জ নেওয়ার সক্ষমতা অনেক রয়েছে, আপনার কুইক চার্জ হবে। এছাড়া ডাবল ইউএসবি ব্যবহার করতে পারবেন আপনি, ডাবল ইউএসবি আছে, 10,000 এম্পিয়ার POWER BANK, যেটা আমাদের মোবাইল ডক্টরই আছে। আপনারা মোবাইল ডক্টরি আসলেই পেয়ে যাবেন আমাদের এই 10,000 এম্পিয়ারের অসাধারণ POWER BANK, যেটা আমরা দিচ্ছি মাত্র 895 টাকায়। 895 টাকায় আমাদের মোবাইল ডক্টরি আসলে আপনারা পেয়ে যাবেন। মোবাইল ডক্টরে কেন আসবেন না, মোবাইল ডক্টরে আসতে হবে। আর মোবাইল ডক্টরে আসলে কি জিতবেন, ঠকবেন না। আর এটা হচ্ছে আমাদের 6 মাসের গ্যারান্টি প্রোডাক্ট, 6 মাস হচ্ছে গ্যারান্টি। আপনাদের 6 মাসের ভিতরে যদি কোনো ধরনের সমস্যা হয়, আমাদের 6 মাসের গ্যারান্টি আছে। আপনারা মোবাইল ডক্টরে আসলেই কেবল 6 মাসের গ্যারান্টি পাবেন। এবং আপনি 6 মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয়, আমাদের কাছ থেকে নতুন আর একটা প্রোডাক্ট আপনি নিতে পারবেন। আশা করি আমাদের এই প্রোডাক্টে কোনো সমস্যা হবে না। আপনারা এই যে দেখেন, খুবই ইউনিক, খুবই ইউনিক একটা প্রোডাক্ট। এই যে এটা আপনি হাতেও রাখতে পারবেন, খুবই স্লিম। হ্যাঁ, আপনি ফোনের সাথে, এই যে ফোনের সাথে এইভাবে আপনি রাখতে পারবেন, হ্যাঁ, ইউজ করতে পারবেন। আপনি কেবল দিয়ে এখানে আপনার ডাবল ইউএসবি আছে, ডাবল ইউএসবি ব্যবহার করতে পারবেন, টাইপ সি ব্যবহার করতে পারবেন, মাইক্রো ব্যবহার করতে পারবেন, অ্যাপেল ব্যবহার করতে পারবেন। আপনি যে কোনো পোর্ট আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এছাড়া আমাদের এটা আলাদা একটা যে ফ্যাসিলিটি, সেটা হচ্ছে আপনি বোর্ডিং অ্যালাউড, মানে আপনি যদি কোথাও ভ্রমণ করতে যান এয়ারে অথবা এসে, তাহলে এটা একটা পারমিশন আছে, আপনি চাইলে এটা সাথে নিয়ে যেতে পারবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। এই যে বোর্ডিং অ্যালাউড, এই যে দেখেন আমার। তাই আর দেরি না করে আমাদের শপে চলে আসুন। আমাদের শপে আসলেই পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত মানের সেই প্রোডাক্ট। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 3/C। এখানেই আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের সেই অসাধারণ POWER BANK. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।